আমি বেকার যুবক, বেকার ছাত্রছাত্রী এবং দিনমজুর, রিক্সা চালক, শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আপনাদের কাছে জানার ইচ্ছা থাকতে পারে যে আপনি কেন এমপি হইতে চান। আমি মূলত পড়াশোনা করেছি, একজন বেকার যুবক, বিভিন্ন চাকরির ক্ষেত্রে গিয়েছি, সেখানে দেখেছি 300 থেকে 400 জন লোক নিয়োগ দেওয়া হবে, সেখানে 5 থেকে 10 লাখ ছাত্রছাত্রী তারা ফর্ম দিয়েছে, ফর্ম জমা করেছে। সেই প্রেক্ষিতে আমি দেখেছি যেখানে 300 লোক নিয়োগ দেওয়া হবে, সেখানে 5 থেকে 10 লাখ ছাত্রছাত্রী তারা ফর্ম কিনেছেন। প্রত্যেকটি ফর্মের জন্য 300 থেকে 3000 টাকা ফর্ম ফি জমা দিতে হয়েছে, সরকারকে ট্যাক্স দিতে হয়েছে। আমি বলতে চাই, এই 16 কোটি নাগরিকের দেশে যে গণতন্ত্রের জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত হারিয়েছে, যে দেশের জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন ত্যাগের বিনিময়ে যে দেশের স্বাধীনতা পেয়েছিল, আজকে 16 কোটি মানুষকে বলতে চাই, আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, আমরা কি আদৌ সেই স্বাধীনতা রক্ষা করতে পেরেছি? এই প্রশ্নটি 16 কোটি মানুষের কাছে। আজকে বেকার যুবক, বেকার ছাত্রছাত্রী এবং শ্রমজীবী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষ তাদের জীবনযাপন বাজেহাল অবস্থায় পরিণত হয়েছে। এর থেকে জনগণ মুক্তি চায়, এর থেকে জনগণ বাঁচতে চায়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আওয়ামী লীগ সরকার ওনার কাছে বলতে চাই, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিন, জনগণের ভাতের অধিকার ফিরিয়ে দিন। আপনার যদি এই জনগণের বিষয়ে যদি আপনার মাথা ব্যথা থাকে, তাহলে আপনি ক্ষমতা হস্তান্তর করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2024, আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আমি একজন প্রার্থী হিসেবে গভর্নমেন্টের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমার জোর দাবি জানাচ্ছি, জনগণের অধিকার, জনগণ যা চায় তা আপনি রাজি হয়ে যান। বাংলাদেশকে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট দেন, সেই গভর্নমেন্টের অধীনে একটি সঠিক, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হবে। আর আমি বলতে চাই, আমি যদি ঢাকার যে কোনো একটি আসন থেকে নির্বাচন করতে পারি, তাহলে আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি বেকার যুবক, বেকার ছাত্রছাত্রী এবং দিনমজুর, রিক্সা চালক, শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আমি দেখেছি বেকারের কষ্ট, আমি দেখেছি বেকার ছাত্রছাত্রীদের কষ্ট। তারা চাকরি পায় না, খুবই হতাশায় দিন যাপন করে এবং বছরের পর বছর তারা টাকা পয়সা দিয়ে ফর্ম দিয়ে যাচ্ছেন, কিন্তু এই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কি হবে তার কোনো নিশ্চয়তা নেই। আমরা সুন্দরভাবে বাঁচতে চাই, আমরা দেশের মানুষ শান্তি চাই। আমি এমপি পদপ্রার্থী শুভ চৌধুরী, ঢাকাবাসী এবং দেশবাসী সর্বস্তরের জনগণকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মূলত আজকে বিএনপির সমাবেশে যোগদান করেছি। আমি শহীদ জিয়া রহমান এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, সেই ভালোবাসার টানে আজকে ছুটে এসেছি। এই আজকে জনজোয়ার যে সমাবেশ হয়েছে সেখানে আমি প্রেজেন্ট হয়েছি। আমি বলতে চাই, আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2024 আমি ঢাকা যে কোনো একটি আসন থেকে এমপি পদে নির্বাচন প্রত্যাশিত পদপ্রার্থী। আমার জন্য ঢাকাবাসী এবং দেশবাসী সর্বস্তরের জনগণ আমার জন্য দোয়া করবেন।